আসসালামু আলাইকুম। সম্মানিত ATEO প্রস্তুতির জন্য প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা কেমন আছেন? ATEO বিগত সালের প্রশ্নের পার্ট 2 নিয়ে আমরা আজকে আলোচনা করব। যারা পার্ট 1 দেখেননি তারা 1টা দেখে নেবে এবং পার্ট 2 আমরা আলোচনা করব। এইভাবে আমরা 1995 থেকে 2016 পর্যন্ত সকল প্রশ্নগুলো আলোচনা করব। পার্ট 2-তে আমরা দেখি কোন গ্রন্থটি বেগম রোকেয়ার লিখিত নয়? পদ্মাবতী, পদ্মরাগ, সুলতানার স্বপ্ন, মতিচুর। আমরা দেখেন আগে একটা প্রশ্ন এসেছিল, সুলতানার স্বপ্ন বেগম রোকেয়ার কোন ধরনের গ্রন্থ? এখন এইখান থেকে প্রশ্ন এসেছে, কিন্তু বেগম রোকেয়া থেকে আবার আসছে। সঠিক উত্তর একটু কমেন্ট করুন। বেগম রোকেয়ার লিখিত নয় পদ্মাবতী। আমরা একটু বিস্তারিত দেখি এটা। হ্যালো, মুসলিম নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার উপন্যাস পদ্মরাগ ও সুলতানার স্বপ্ন। গদ্যগ্রন্থ মতিচুর দুই খণ্ডে রচিত তার প্রথম গ্রন্থ। অন্যদিকে পদ্মাবতী নামে কাব্য নাটক গ্রন্থ লিখেছেন যথাক্রমে আলাওল, মাইকেল মধুসূদন দত্ত, সৈয়দ আলী আহসান। আমরা যদি এভাবে ক্লিয়ার হয়ে যেতে পারি তাহলে পদ্মাবতী, নাটককার, কাব্যকার সব কিন্তু আমরা একদম ক্লিয়ার।
নেক্সট প্রশ্ন দেখেন, কাদম্বিনী চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের? আমরা একটা কথা জানি, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল যে আমি মরি নাই, এটা আমরা সকলেই জানি। তাহলে কাদম্বিনী চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের? সমাপ্তি, ছুটি, জীবিত ও মৃত, হৈমন্তী। সঠিক অ্যান্সার জীবিত ও মৃত। রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি, ছুটি, হৈমন্তী গল্পের প্রধান চরিত্র যথাক্রমে মৃন্ময়ী, ফটিক ও হৈমন্তী। আমরা 4 থেকে 5 মাস ATEOর টাইম পাবো। আমরা যদি আস্তে আস্তে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে এগুলো পড়তে পারি তাহলে আমাদের সমস্যা হবে না, আমরা এগুলো একদম ক্লিয়ার করতে পারবো। আমাদের পরবর্তী প্রশ্ন ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন শতকের মানুষ? 1400 শতক, 15 শতক, 17 শতক, 19 শতক। সঠিক অ্যান্সার খ, 19 শতক। 19 শতকের শ্রেষ্ঠ লেখক ও শিক্ষাবিদ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে 1820 থেকে 1891 বলা হয় বাংলা গদ্যের জনক। তিনি প্রথম বাংলা গদ্যের বিরাম চিহ্নের প্রয়োগ করতেন। আমরা এখানে আরেকটা প্রশ্ন জানতে পারলাম যে তিনি প্রথম বিরাম চিহ্নের প্রয়োগ ঘটান। এক উচ্চতার পরিসরে উন্নীত করেন। তার রচিত কয়েকটি গ্রন্থ শকুন্তলা, বেতাল, পঞ্চবিংশতি, সীতার বনবাস, সম্ভাষণ, বর্ণ পরিচয়, বোধোদয়, এগুলো আমরা এখান থেকে ক্লিয়ার করতে পারছি। আচ্ছা, এটা আমরা জানি, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির গীতিকারকে? আব্দুল লতিফ, গোবিন্দচন্দ্র, আব্দুল গাফফার চৌধুরী, গৌরী প্রসন্ন মজুমদার। সঠিক অ্যান্সার গ, আব্দুল গাফফার চৌধুরী। আমরা এটার ব্যাখ্যা দেখব এবার। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির গীতিকার আব্দুল গাফফার চৌধুরী। এই গানের প্রথম সুরকার ছিলেন আব্দুল লতিফ ও বর্তমান সুরকার আলতাফ মাহমুদ। পরবর্তী প্রশ্ন, স্বাধীন শব্দটি সন্ধি বিচ্ছেদ কোনটি? সযোগ ধীন, তালবস্যা যোগ অধীন, সযোগ অধীন, সযোগ অধীন। সঠিক অ্যান্সার ঘ, সযোগ অধীন। বানান দুইটা আছে কিন্তু দুইটা ভিন্ন ধর্মের বানান।
12 নম্বর প্রশ্ন দেখি, মাইকেল মধুসূদন দত্তের কাব্যগ্রন্থ কোনটি? বীরাঙ্গনা, মেঘনাদ বধ কাব্য, কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা। আমাদের এখানে বলছে কাব্যগ্রন্থ, মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত কাব্যগ্রন্থ মেঘনাদ বধ কাব্য। এবার মাইকেল নিয়ে কি একটু আলোচনা করি। মাইকেল মধুসূদন রচিত বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য মেঘনাদ বধ কাব্য। রামায়ণের কাহিনী অবলম্বনে রচিত করুণ রসের এই মহাকাব্য মোট 9টি সর্গ আছে। তাহলে এটা 9টি সর্গ আছে কাকে? রামায়ণের কাহিনী অবলম্বনে। বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য শর্মিষ্ঠা কৃষ্ণকুমারী যথাক্রমে বাংলা সাহিত্যের সার্থক ট্র্যাজেডি। নেক্সট প্রশ্ন, জসীমউদ্দীনের কাব্যগ্রন্থ কোনটি? বিষের বাঁশি, মানসী, রাখালি ও চিত্রা। সঠিক অ্যান্সার গ, রাখালি। পল্লীকবি জসীমউদ্দীন 1903 সালে জন্মগ্রহণ করেন, 76 সালে মৃত্যুবরণ করেন। প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ রাখালি 1927 সালে। তার উল্লেখযোগ্য কয়েকটি কাব্যগ্রন্থ নকশিকাঁথার মাঠ, বালুচর, সোজন বাদিয়া ঘাট। 14 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সমাসবদ্ধ শব্দ নয়? এটার সঠিক অ্যান্সার আপনারা করবেন। ধন্যবাদ পরবর্তী পাঠ দেখার জন্য।